প্রথম ম্যাচে শেষ মুহূর্তের গোলে চেকিয়া দলকে হারিয়ে জয় পেয়েছিল পর্তুগাল। দ্বিতীয় ম্যাচে তুর্কিকে হারাতে অবশ্য বেগ পেতে হয়নি পর্তুগালকে। প্রথম ম্যাচে 2-1 গোলে জয়ের পরে দ্বিতীয় ম্যাচে জয় এসেছে 3-0 গোলে। তারকা ফুটবলার রোনাল্ডো গোল না পেলেও অপর দুই তারকা ফুটবলার বার্নার্ডো সিলভা এবং ব্রুনো ফার্নান্ডেজ গোল পেয়েছেন। কিন্তু এই তারকাদের মধ্যে স্বমহিমায় উজ্জ্বল পর্তুগাল ডিফেন্সের স্তম্ভ পেপে। বিশ্ব রেকর্ডও তিনি গড়ে ফেলেছেন। ফুটবল মাঠে পেপে নামে পরিচিত হলেও তার প্রকৃত নাম বেশ বড়, কেপলার লাভারের ডিলিমা ফেরেরা। কি রেকর্ড করেছেন তিনি? তারিখটা ছিল 18 জুন 2024। চেকিয়া বা চেক রিপাবলিকের বিরুদ্ধে খেলতে নেমে ইউরো কাপের বর্ষিয়ানতম ফুটবলারের রেকর্ড করেন। 41 বছর 113 দিন বয়সে ইউরোপের মাঠে নামতে দেখা যায়নি কাউকে। হাঙ্গেরির গোলরক্ষক গাবার কিরালির 40 বছর বয়সে ইউরো খেলার রেকর্ড ভেঙে দিয়েছেন পেপে। বিগত 24 বছর ধরে বিশ্বের বিভিন্ন প্রান্তে ফুটবল ময়দান কাঁপাচ্ছেন পেপে। 2007 থেকে 17 বছর ধরে পর্তুগালের সেন্ট্রাল ডিফেন্সের দায়িত্ব সামলাচ্ছেন তিনি। একাধিক ইউরো বিশ্বকাপ খেলা পেপে বর্তমানে খেলেন পর্তুগালের শীর্ষস্থানীয় পোর্তো ক্লাবে। 6 ফুট 2 ইঞ্চি লম্বা পেপে পর্তুগালের হয়ে খেলেছেন 139টি ম্যাচ। ডিফেন্স সামলানোর পাশাপাশি দলের প্রয়োজনে উঠে গিয়ে হেড করে গোল করার ক্ষমতাও তার রয়েছে। দেশের হয়ে 8টি গোল করেছেন পেপে। তবে পেপের জন্ম পর্তুগালে নয়, তার জন্ম ব্রাজিলে। সেখানেই তিনি বেড়ে উঠেছেন। তার জুনিয়র ফুটবল কেরিয়ার শুরু হয় ব্রাজিলের করিন্থিয়ান্স আলাগুয়ানাতে। তবু 18 বছর বয়সে ব্রাজিল ছেড়ে পর্তুগালে চলে যান তিনি। 6 বছর পর্তুগালের ক্লাব স্তরে খেলার পরে পর্তুগালের জাতীয় দলের জার্সি তার গায়ে ওঠে। 2006 সালে ব্রাজিলের কোচ দুঙ্গা তাকে ব্রাজিল দলের জন্য আহ্বান জানালেও সম্ভাব্য সুযোগ তিনি প্রত্যাখ্যান করেন। সে সময় তিনি জানিয়েছিলেন, পর্তুগালের নাগরিকত্ব অর্জন করেছেন তিনি, পর্তুগালের হয়েই তিনি খেলবেন। পরের বছরই পর্তুগালের জার্সি তার গায়ে উঠেছিল। 2004 সাল থেকে 2007 সাল পর্যন্ত পোর্তোতে খেললেও এরপর রিয়াল মাদ্রিদে চলে যান তিনি। রিয়াল মাদ্রিদের হয়ে 11 বছর সুনামের সঙ্গে খেলেছেন তিনি। রিয়াল মাদ্রিদের হয়েও 229টি ম্যাচে ডিফেন্সকে নেতৃত্ব দেওয়ার পাশাপাশি 13টি গোলও পেয়েছেন তিনি। ক্লাব এবং দেশের হয়ে তিনি প্রায় সব প্রতিযোগিতা জিতেছেন। একমাত্র বিশ্বকাপ তার অধরা থেকে গেছে। 2016 সালের ইউরো কাপে ফ্রান্সকে 1-0 গোলে হারিয়ে বিজয়ী হয়েছিল পর্তুগাল। ফাইনালে ম্যান অব the match হয়েছিলেন পেপে। সেদিন 33 বছরেও তার ডিফেন্স সংগঠন যেরকম মজবুত ছিল, আজও 41 বছর বয়সে একই ফর্ম ধরে রেখে তিনি বর্ষিয়ানতম খেলোয়াড় হয়েও বিশ্বের অন্যতম সেরা সেন্টার ব্যাক। সাধে কি তাকে কাছ থেকে দীর্ঘদিন ধরে দেখা পর্তুগালের জাতীয় কোচ রবার্তো মার্টিনেজ বলেছেন, তার বয়স যে 41 বিশ্বাস করা মুশকিল। খেলার প্রতি ভালোবাসা আর জেনেটিক্স মিশে রয়েছে পেপের মধ্যে। স্পোর্টস ব্যুরো, Samay Kolkata.